পাইকা ছিঁড়া রয়েছে। ডালের থেকে শিকড় জ্বালায়, এগুলার থেকে গাছ হয়। আমি কয়টা দেখেন কত বড় ঝিঙ্গে, দেখেন এতগুনা ঝিঙ্গা হারভেস্ট করলাম। সুন্দর বাঙ্গি বড় হয়েছে, কালকে দেখো ঝিঙ্গা ধরে রয়েছে উপরে উপরে। লাউ গাছ না এবার তলে পড়ে রয়েছে। মুরগি নষ্ট করে দেখে এরকম করে জাল দিয়ে রেখে দিছিলাম, বড় হয়েছে। এগুলা পানি লাউয়ের গাছ নতুন করে লাগাইছি, কত পেঁপের চারা জ্বালাইছি। এগুলো এখন অল্প যত্ন করুন না। আসসালামাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আর আমিও ভালোই আছি। দেখেন আমার গেন্দা ফুল গাছগুলো কত বড় হয়ে গেছে গা, গাছে ফুল লাগা করছে। গাছগুলো অল্প আগে লাগাইছিলাম তো সেই জন্য আগে অল্প বড় হয়ে গেছে, সেই জন্য আগে ফুল আসছে। এই সাইড দিয়ে এগুলোর মধ্যে কুড়িয়ে ফেলছে। এ হে এ আবার আজকে ভাঙ্গে যাচ্ছে দেখি।
না আমি এই বাসনা পাইছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বাঙ্গি ফেঁকে রয়েছে গাছে। বাহ, পাইকা ছিঁড়া রয়েছে। হুম। আর একদিন বাঙ্গির ভিডিও দিছিলাম, আপনারা খুব পছন্দ করছিলেন। দেখুন আমার গাছে আবারও বাঙ্গি পাকছে। দেখুন আজকে আবার বাঙ্গি পাকছে, কত বড় বাঙ্গি। কাপড় ফুকা দিবার যাইয়া বাঙ্গি পাইলে না গেলে তো জানতাম নি। আমি গেছি, দেখি যে বাসনা বেরিয়েছি, বাঙ্গি পাকছি নি আবার। সুন্দর আমার গাছে কত সুন্দর ফুল ধরছে। এগুলো এখন কাইটা নিয়ে আমি ঘরে তুলি। গাছে থাকলে একদিন দুই দিন পরে এই পাপড়িগুলো পড়ে যাবো গা, কিন্তু ঘরে নিয়ে যদি আমি পানির মধ্যে থুই তিন চার দিন অনায়াসে থাকবে। তাই আমি মাঝে মধ্যে ঘরে নিয়ে থুয়ে দিই। পানির মধ্যে থুয়ে দিলে ফুলগুনা কয়দিন ভালো থাকে, গাছের থেকে ঘরে ভালো থাকে বেশি। আর কয়দিন পরে এক সপ্তাহ পরে এই পাপড়িগুনা পড়ে যাওয়ার পরে এ তলের ডালের থেকে শিকড় জ্বালায়, এগুলার থেকে গাছ হয়। আমি কয়টা চারা বানাইছি এরকম করে। গাছালি বুনলে কত সুবিধা নে, কত রকমের ফল ফুল খান যায়, ভোগ করুন যায়। তাই আপনারা সবাই গাছ বোনার জন্য চেষ্টা করবেন। আপনারা এরকম করে ফল ফুল খাইবার পাবেন, ভোগ করবার পাবেন। দেখেন কত বড় ঝিঙ্গে, আজকে সব ফল সবজি হারভেস্ট করতেছি। জায়গায় জায়গায় দেখি ঘুরে বেড়াচ্ছে।
দেখেন এতগুনা ঝিঙ্গা হারভেস্ট করলাম। অনেক শাক সবজি হয় আমার গাছে। ওহো, ভেঙে পড়ে ভেঙে গেল, এ পুরা ভেঙে গেল।